যেখানে বসছিলাম সেখানে বসবি না অন্য জায়গায় বসবি?
কোথায় বসছিলাম? এখানে তো নাকি?
এখানে বস,
ফাঁকা জায়গা আমার মনে হয় সব জায়গায় ট্রাই করবো, আগে দেখি বসে এক জায়গায়।
তো এখানে জল প্রচুর আছে, লেখা লেখা না, প্রচুর জল আছে এখানে।
এই জায়গাটায় বস। হ্যাঁ তাহলে কি ওখানে বসবি? বুঝলি, এই জায়গাটা ভালো লাফাচ্ছে কিন্তু মাছ।
কোথায়?
এই জায়গাটা দেখি আজকে।
বস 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 বস, জল চেক কর, জল চেক কর, খোল খোল খোল।
হ্যাঁ বসবি?
আমার তো মনে হয় জল ওদিনকার মানে বেশি আছে, আমার তো মনে হয় জল প্রচুর আছে।
হ্যাঁ জল আছে। বন্ধুরা সকাল সকালই চলে এসেছি, মোটামুটি প্রায় অনেকটাই সকাল। যে ছিল আরেকটা ভিডিও দিয়েছিলাম এখানকারই, তবে ওখানে প্রচুর লোকজন বসেছিল। তবে আজকে খুব সকাল সকালই আসা হলো। তো আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করব। তো চলুন, জায়গা তো এর আগে আমরা যেমন ওই জায়গাটায় মেরেছিলাম, তবে আজকে এই জায়গাটায় বসছি। তবে একটু ফাঁকা টাকা বসলাম, যদি না খায় তাহলে আবার ওখানে যাবো, কারণ ওখানে বড় বড় বাটা ছুটিয়েছিল সঞ্জুদা, ধরেছিলাম ও দেখেছিলেনই। তো আজকে চলুন এখান থেকেও দেখা যাক এবার কি মাছ ধরা যায়। সবসময় এক জায়গায় বসা যায় না, যদি না খায় তাহলে আবার আমরা ওখানে চলে যাবো।
বন্ধুরা, আমি ভালো করে টোপ মাখানি, যেটাতে আমরা মাছ ধরবো সেই টোপটা আগে মাখি, তারপরে আমরা চা। তো আমি কিছু গোটা এমন নিয়ে ভিজিয়ে জলের মধ্যে ফেলে দিই।
কিছু গোটা হিমুল রাখি সঞ্জুদা, তারপরে কিন্তু ধরতে হবে।
আচ্ছা, আমাদের টোপটা মাখি, যেটাতে আজকে মাছ ধরবো।
হ্যাঁ তবে তুই যে টোপটা মারতে এত লেট করছিস না, আমি এখন হিমুল লাগাই ফেলে মাছ ধরবো, আমার সবুর হচ্ছে না।
ভালো করে এখন মাখাইনি।
আমি দিলাম হিমুল।
এবার টোপ লাগাই ফেলবো। টোপ রেডি হয়ে গেছে আমাদের।
মাছটা।
না ঠিক আছে বাবা।
হ্যাঁ, পুঁটি মাছ না? আরে
বেশ ধরে নিয়েছে রে, ধরে নিয়েছে।
বললাম না আমি ধরবো।
মানে পুটি ধরে নিল, একদম
এ সেই সেই
দাও
কামাল করে দিয়েছে।
ওরে আজকে পুঁটির কি করবা?
পুঁটি কি করবো, আগে তুই মাছ তো ধর।
আরে উঠা উঠা,
এই কি মাছ
বেশ
ডুবাই নিয়েছে ইমা।
এটা?
আজকে ভুলু কামাল করে দিয়েছি তো।
এটা পুঁটি না, এটা
পুঁটি নাকি?
তোমার নীল কালারটা,
দেখি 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 দেখি।
দেখো কি কালার, হলুদ আর নীল একটু।
না না পুঁটি মাছই, তবে পুঁটির আলাদা জাতি। এই দেখুন, এই দারুণ মাছ রে, পুঁটি পুঁটি হবে এগুলা বুঝলি, কিন্তু পুঁটির একটু আলাদা কালার।
পুঁটি আলাদা।
শক্তি কি?
দারুণ মাছ, দেখুন দারুণ বাটা। এই দেখুন ফার্স্ট বহনি বন্ধুরা, বাটা সাইজ দেখুন একবার। এটা বাটা তো রে, হ্যাঁ বাটা তো, কি সাইজ। এই দেখুন বাটার সাইজ, এগুলা কি বিশাল সাইজ দেখুন, দারুণ সাইজ, দারুণ সাইজ।
হ্যাঁ চলে যাবে।
চলে গিয়ে যাবে এটা 100%।
হ্যাঁ
লাফ কি মারে রে ভাই।
এখানে ঠিক বেরিয়ে গেছে
মানে চারটা পুঁটি মারলাম আমি, আর একটা বাটা মারলাম তুমি।
হ্যাঁ, সেই বাটাটা কিন্তু এ ক্লাস সাইজ না বুঝি একদম, কারণ বাজারে আমরা যে বাটা খাই সেগুলো হচ্ছে এরকম সাইজ, এরকম এরকম।
একদম সেই বড়
এই বাটাটা এত বড় সাইজ, দারুণ সাইজের বাটা। এগুলো বাটা আবার কিছু নদীর মাছ, মানে কি টেস্ট হতে পারে শুধু আপনারা ধারণাই করুন।
তাজা
দারুণ তাজা, নদী থেকে ধরছি, খালি পেট যাবো না, আপনাদেরকে কিছু একটা দেখিয়েই যাব।
খাচ্ছে।
এই বাটাগুলো এমনভাবে খায় বন্ধুরা, মানে কি বলবো, বাটার খাওয়াটা কিন্তু আমার সব মাছের থেকে সবচেয়ে অদ্ভুত খাওয়া, বুঝলি। ঠিক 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 ছেড়ে দিল, আবার ঠিক ঠিক ঠিক
মাছটা ভয় পায় অনেক।
খাইতে খাইতে ছাইড়ে যায়।
ছেড়ে দিল। খুব অস্বস্তিকর বাটা মাছ ধরা, যেখানে বাটা মাছ বেরিয়ে যাবে মুশকিল। বাটা মাছ অবশ্য ভালো, ধরাটাই যে ভালো।
একটু দূরে সরো।
দূরে দূরে
এর বড় লাগছে, বড় লাগছে, হবে হবে কোথা
খেলা ওটা, খেলা ওটা, ওরে দারুণ বড় সাইজ, রুই তো রুই, পাগল মাথায় হেভি পাওয়ার আছে না?
বড় রুই তো কাতল।
কাতল, কাতল 100% কাতল।
ইমাল চোখটা লাল পুরা।
এই কালবাউস, কালবাউস, কালবাউস।
বাপ রে, উপরে উপরে চলো, উপরে চলো, আরো উপরে, আরো উপরে।
উপরে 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 আরো উপরে। থাক থাক, হয়েছে হয়েছে। কালবাউস, বিশাল কালবাউস তো সোমনাথ। সে বললাম না মারবো, একটাই মারবো, বড় মারবো, একটাই মারছে, বড় মারছে।
দেখানো দেখানো এটাই। হ্যাঁ
বন্ধুরা একটা দারুণ বড় কালবাউস মেরে নিয়েছি। কালবাউস না এটা?
হ্যাঁ কালবাউস
সেই মোটামুটি হাফ কেজির উপরে আছে না? হাফ কেজিতে উপরেই মনে হচ্ছে।
একদম
সেই একদম ছিপি ব্যান করে নিয়েছিল। আমার তো একটা টানই পেয়েছি, একটা টানই একদম কেস কাজ একদম শেষ, এক টানেই কাজ শেষ।
এই ভালো
আমি তখন ধরে একা বসেছিলাম দূরে, তো সোমনাথ বললে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আছে, একদম দিলাম একদম ঘ্যাঁচকা মারে একদম।
দেখে মোচ এগুলা, এই যে মোচ,
সেই একদম মাছটা শেষ, দারুণ একদম শক্তিশালী মাছ, একদম ছিপি ব্যান করেছিল। বাবা রে, শক্ত রে মুখটা রে, বঞ্চি খুলে না রে মুখ থেকে রে। দেখতেই পারছেন দারুণ মাছ। তখন থেকে লাফালাফি করছিল, ধাপ ধুপ ধাপ ধুপ ধাপ ধুপ। আমি তো ভাবছি শোল লাফাচ্ছে নাকি কী লাফাচ্ছে জানি না কি।
ওই মাছটাই লাগাচ্ছিল।
যাক আজকে যা পেয়েছি একদম যথেষ্ট মাছ পেয়েছি, একটা দিয়ে আমাদের কাজ হয়ে যাবে। একটাকে সোমনাথ বাটা মারছে না, একটা বাটা আছে, বলু তিন চারটে পুঁটি মেরেছে।
আর কৌশিক মাছকে ফ্লপ।
সেই আজকে সেই করে খাওয়া দাওয়া হবে।
আরেকটা কি বাটা?
আজকে নদী কামাল কি।
না বাটা দেখ সব বড়শি ঢুকে গেছে পেটে।
সেই হবে কিন্তু। ও
পুরো আটকায় গেছে।
এটা হচ্ছে, এটা মানে মানে পিঠে লাগেছে, তাহলে এটা মানে এটা বড়, আর পিঠে লাগে গেলে তো হচ্ছে মাছটা ভারী হয়ে যায়।
বা ছিপটা সেই বেঁকা দিয়েছিল কিন্তু মাথাটা।
আর ওটা তো ডাইরেক্ট মুখে লাগছিল।
হ্যাঁ, ওই যে আরেকটা ইয়ে কালো।
তো বন্ধুরা আজকের মাছ ধরা এখানেই শেষ করি। অনেক সকালবেলায় এসেছি, হাতে জিনিসপত্র কিছু নেই, মাছ ধরেছি তার তো একটা কিছু খেয়ে যাব। তবে এখন না, সেটা একটু পরে। আমরা কি ফ্রেশ ট্রেশ একটু হাত পাত একটু ধুয়ে ধুয়ে আজকে নিই।
একটু ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ হয়েছে। তারপরে
হ্যাঁ, একটু সকাল সকাল আসছি, একটু পেটে কিছু এখনো পড়েনি। সকাল সকাল মাছ খেলে মনে হয় মাছ মাছ হয়ে যাবে জীবন। কি কৌশিক, একটু কি করে নিয়ে তারপরে আপনাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, ব্রেকফাস্ট করে নি একটু কিছু।
তবে ব্রেকফাস্ট না, একটু দুপুর দুপুর দিকেই আসবো।
একটু মাছটা দেখা দে।
আর আজকের এই যে মাছ আমাদের, এই যে দারুণ আজকের কালবাউসটা কিন্তু সেরা। এই যে সেরা মাছ একটা, ও কালার দেখুন, সাইজ দেখুন।
এক হাত।
আর এই যে দুখানা বাটা, বাটা সাইজ দেখুন। এই বাটা একটা, না এটা বাটা না, ওটা মিরিক রে, বুঝলি, মিরিক বা রুই,
ওটা মিরিক, হ্যাঁ ওটা মিরিক,
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে বাটা।
আমারটা বাটা, আমারটা বাটা,
এটা বাটা সাদা এটা।
হ্যাঁ, আমারটা মিরিক হয়েছে, এটা মিরিক, এটা মিঠি, লাল পুঁটি।
আমারটা বাটা আছে।
হ্যাঁ লাল পুটি দেখো।
ও আচ্ছা লাল পুঁটি, হ্যাঁ এই যে পুঁটি কিছু।
হ্যাঁ আমি ধরছিলাম লাল পুটি।
তো দারুণ। তো চলুন দেখা হচ্ছে একবার দুপুরের দিকে আপনাদের সাথে।
ও
ওই কোথায়, এখানে বসি নাকি?
এখানে এখানে এই যে সামনে
এখানে বসি আজকে।
এই যে, এই যে দেখ পরিষ্কার আছে।
হ্যাঁ, বেলা অনেকটাই হয়ে গেল, ভাবছিলাম দুপুর দুপুরের দিকে খাওয়া হবে, তবে এমন এমন কাজ চলে আসছে যে কারোই সময় হয়ে উঠতে পারেনি।
এখানে হ্যাঁ
তো চলে আসছি একদম সন্ধ্যার দিকে। এই যে দারুণ ভাবে মাছ যেগুলো ধরেছিলাম থালায় সুন্দর করে সাজানো, তো এগুলাকে ফটাফট করে একটু কাটাছাটা করে নিই, কারণ বেলা দেখেই বুঝতে পারছেন একদম নেমে গেছে। আর মাছ যেহেতু ধরছি খেতেই হবে, কারণ না খেলে হবে নাকি
একদম না
না না খাবো
বন্ধুরা?
খেতেই হবে।
খাবো আজকে, ভাত দিয়ে খাবো আজকে মাছ।
যে ভাত দিয়ে দারুণ করে রেসিপি করে খাবো। তো চলুন ফটাফট করে মাছটাকে আগে কাটাকাটি করে নিই। কাটাকাটি, তেল, লবণ, হলুদ সব কিছু মাখানো হবে। তো খুশি লেগে পড়ো, চলো।
হুম, ও দেখে মনে হচ্ছে কাঁচা খেয়ে নি, আর রান্না করার দরকার নাই, যা লাগতেছে।
সেই দারুণ লাগতেছে, সেই লাগতেছে।
ও সাইজে সেই সেই ব্যাপার।
একটা আনকমন মাছ সেই।
মাছটা গন্ধ হয়নি তো?
না
দারুণ না, একদম ঠিক আছে তো?
না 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 না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
একদম ঠিক আছে।
বাস দারুণ। চল কাটাকাটি করে নেওয়া যাক, চল। তো এখন আমি চালটাকে ভালো মতন করে একটু ধুয়ে নিই, ততক্ষণে ভাত হোক। আর পাশাপাশি কৌশিক মাছটাকে একটু তেল হলুদ মাখাও।
আমি মাছটাকে হ্যাঁ ধুয়ে ভালো করে মেখে নেবো আমি ততক্ষণে।
পিস কয়টা করছিস?
পিস তো চারটা করছি, আর হ্যাঁ হয়ে গেছে।
বাবা, 4টা পিস হলো? ও দারুণ,
পাঁচ মাথা নিয়ে পাঁচ পিস।
বাবা তাহলে তো ভালোই বড় মাছ ছিল রে।
হ্যাঁ
সেই পিস, সেই
সেই সত্যি সেই হয়েছে একদম একদম।
তো সেই খাজা খাজা লাগবে আজকে।
আজকে দারুণ করে খাওয়া হবে না, সেই জমে যাবে খাওয়াটা।
পরিমাণ মতো লবণ, হলুদ পড়তেছে মাছের উপরে, মনে হচ্ছে তরকারি একবারে রেডি, মানে মাখা, মাছের মাখা রেডি, নিয়ে আর খাই।
তো সজনা নিয়ে এসেছি, তো এটাকে দারুণভাবে একটু কেটে নিই। কিন্তু ভুলু কিন্তু মিস করলো।
পুরা হারে একদম।
হ্যাঁ
পড়তে ছিল বুঝলি।
ও আচ্ছা আচ্ছা, না তাহলে তবে কিন্তু একটা কাজ করিস, যাস বাড়িতে মানে আনছিস, দারুণ কাজ করছিস,
হ্যাঁ না আসার ইচ্ছা ছিল, আমি টিফিন কার্ড আনছি তো, ও আমাকে ফোন করে বললো, ফোনে বললো আমাকে আমার জন্য নিয়ে আসবা কিন্তু এক পিস।
বাস বাস বাস, ভালো কাজ করছিস খুব।
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলবো, আলু মানে সব কিছুর সাথে আলু তো সবার বন্ধু, তুই শত্রু বানালি কি করে?
বল তুই, বল বল।
হ্যাঁ দেখুন বন্ধুরা, শুধু সজনা, আমি এখন সজনা কাটতে বসছি, এখানে আমার সব কিছু কেটে রেডি।
ও জলদি জলদি মে ভুল গয়া।
আমি যখন আলু খুঁজতে যাই বলে আলু আনিনি। চিন্তা করে দেখেন, এখন সজনা দিয়ে বানাবো মাছের ঝোলটা, চিন্তা করলাম আলু থাকবে, আলু না থাকলে আবার কোনোদিনও তরকারি হয় বলতো?
একদম বেকার হয়ে গেল আজকে, মানে
হ্যাঁ আমরা মানেই আলু, মাছের তরকারি কি আমাদের তরকারি মানেই আলু কি?
একদম তরকারি তো সব জিনিস, মানে সব তরকারি দেওয়া যায় আলু।
সত্যি ভাই আজকের দে তাহলে জল দে, এটাকেই ধুই আবার দে।
আমাদের ভাত একদম রেডি এদিকে একদম।
কি ভাত রেডি নাকি? হ্যাঁ এ ঢাক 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 ঢাক, বাস আলুটা থাকলে কি সুন্দর।
হবে আরো ব্যাস।
ভাতটা না বানা বুঝলি, কাপড়
হ্যাঁ নামা ফেল। আচ্ছা
ভাত তো চালাচ্ছি বলে
কোথায় রাখবে?
তুই তো আলু আনিস নি, তুই রুমাল তুই কিছুই আনিস না, আর গ্যাসটা অফ করতে হবে তো।
কমা উঁচা জায়গা
তো চলুন বন্ধুরা, আমিও একটু কড়াইটাকে এখন বসিয়ে দিই। তেল আমাদের হয়ে গেছে গরম, তো একে একে করে মাছের পিসগুলো একটু ছেড়ে দিই।
ও মানে সাইজগুলো সেই হয়েছে না, বড় বড়, মানে রুই মাছের মতো বড় বড়।
দারুণ হচ্ছে গো, তবে মিরকাটা আটকে যাবে মনে হয় কোথাও, না হয়ে গেছে মিরকাটা, একটু অল্টারনেটিভ করে ভাজতে হবে, আর কিছু করার নাই। তো বন্ধুরা মাছ আমাদের দারুণ করে ভাজা হয়ে গেছে, কড়কড়া। তো এখন এটাকে বের করে নিই।
খেতে মনে হচ্ছে মুখ থেকে জল পড়ে যাচ্ছে, বিশ্বাস কর।
এগুলো কিন্তু আমাদেরই ধরা বন্ধুরা, দেখুন কি মাছ, ও
সেই সেই সেই
সেই সেই ও
মন ভরে যাচ্ছে সত্যি মারি। তবে নামালাম কি সঞ্জিতা, হয়ে গেছে এটাও।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে না।
হ্যাঁ তো বন্ধুরা যেহেতু আলু আজকে আসেনি, তো এখন এই সজনাগুলোকে আমি এটা একাই ভেজে নিই, বন্ধু ছাড়া সজনা, মানে বন্ধু ছাড়া, আলু থাকলে ওর বন্ধু থাকতো। তো এটা হালকা তেলে একটু ভেজে নেওয়া যাক। তো সজনে ডাঁটা আমাদের ভাজা কমপ্লিট, তো এখন বের করে নেওয়া যাক। একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম, কুচি করা রসুন, গোটা ছয়েক কোয়া আর কাঁচা লঙ্কা, একটু মেথি দিয়ে দিলাম ফোড়নে, এটা আগে দিলে বেশি ভালো হতো, তবে এখানে সাইডে একটু দিয়ে আমি একটু ফোড়নটাকে কাজে লাগিয়ে নিই। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো, তার সাথে জিরা গুঁড়ো, পরিমাণে শুকনা লঙ্কা গুঁড়ো, হলুদ মতো লবণ দিয়ে একটু কষিয়ে নিই হালকা।
তো বন্ধুরা মশলা কষানো হালকা হয়ে গেছে, তো এর মধ্যে এখন সজনে ডাঁটা দিয়ে দিই। এর মধ্যে কুচি করা টমেটো অ্যাড করে দিলাম এখনই। দেখুন দারুণ তেল একবারে ছেড়ে দিয়েছে, আর সজনা ডাঁটাগুলো দারুণ, আর টমেটো যা দিয়েছিলাম সব গলে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। কি বন্ধুরা, এবার পরিমাণ মতো ঝোল যেটা খাবো সেটার জন্য জল অ্যাড করে দেবো।
একদম
আলুটারই শুধু এখানে কমি হয়ে গেল জানিস তো।
একদম থাকলে একদম পারফেক্ট আজকে হতো।
হ্যাঁ পারফেক্ট হয়ে যেত।
যা হোক
যা সেন্ট বেরিয়েছে না, দারুণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা।
আশেপাশে ভুট্টা থাকে, বললাম আশেপাশে ভুট্টা আছে, ভুট্টাগুলো ভেঙে ভেঙে
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, যা সেন্ট বেরিয়েছে আর যা দেখা যাচ্ছে মনে
কইছে ধর তো জল জল বলবো।
কালার দেখুন শুধু, এটা যখন নামবে না একদম সেই হবে জল ঝোলটা।
হচ্ছে না যে আলুর কমিটা আমাদেরকে একদম।
তো বন্ধুরা দেখুন দারুণ ঝোল ফুটে গেছে আমাদের। তো এখন এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের বাড়ির থেকে পিষে আনা সর্ষা। তো এখানে অ্যাড করে দিলাম আমি।
তো শিয়াল আশেপাশে শিয়ালগুলো বলতেছে যে না আজকে কিছু হচ্ছে এইখানে আমাদের,
ভুট্টে জল বাড়াচ্ছে।
হ্যাঁ, ও দৌড়ায় দৌড়ায় চলে আসবে।
আরে তাই জন্য চুপচাপ আছে। তাইলে
এগুলোকে দিয়ে দিই দারুণ ভাবে। ও বাপরে, জায়গা কম পড়ে যাবে মনে হয় রে সঞ্জিদা। সঞ্জিদা এক কাজ কর না, তুই ভাতটা বের কর, আমার কিন্তু মাছ হয়ে গেছে। কোথায় দেখ, জায়গাই নাই, দেখ কত জায়গা।
ভাত বার করতে হলে কিসে ভাত বার করবো বলতো?
হ্যাঁ
কড়াটা তো লাগবে,
ও আচ্ছা, আমার পাতাও আনিস নাই।
করে তো খেতে হবে।
বন্ধুরা দেখুন তরকারি আমাদের সেই রেডি। তো এটাকে এখন নামিয়ে নেওয়া যাক আপাতত সাইডে। সঞ্জিদা খাওয়া বের কর, আর সহ্য হচ্ছে। তো সব থেকে আগে আজকে আমাদের ভুলু মহারাজ ও তরকারিটাকে বের করি। আনছিসও তো মনে হচ্ছে 50 কেজি মাছ নিয়ে যাবি নাকি এর ভিতরে তুই? হ্যাঁ, এই গাদা পিস দিলাম একটা, এই পিসটা দিলাম দেখ।
আরে হাতের সামনে চাপাই দিলি তুই। হ্যাঁ ঝোল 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 নিয়ে যেতে হবে, খাবো তো।
ঠিক আছে, আপাতত এটা ঢেকে রাখ আপাতত।
হ্যাঁ পড়ে যাবে।
ভেজা আর মাথা দিয়ে দাও,
এই যে বন্ধুরা সঞ্জুদার ফেভারিট ছোট থেকেই মাথা আর লেজ। সজনাটা কিন্তু পরে দিচ্ছি আমি। হ্যাঁ,
হ্যাঁ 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 অসুবিধা নেই।
দারুণ সেই।
তবে ঝোল কিন্তু একবারই নিয়ে নিতে হবে বুঝলি।
হ্যাঁ একবার, হ্যাঁ একদম আমি নিয়ে নিচ্ছি আজকে কড়াই।
আমরা খাই নেবো এখান থেকে। তাই বন্ধুরা আমি সব থেকে আগে আমি শুরু করবো, কারণ আমার হয়েছে খুব খিদা।
খিদে পেয়েছে অবশ্যই।
সত্যি।
শুরু করি।
ও
সুপার ফাটাফাটি,
আমি আর কিচ্ছু বলবো না, দারুণ, অসাধারণ, চমৎকার
সেই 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 এরকম রান্না হয় না, দারুণ। এর থেকে আর কি ভালো হবে।
চমৎকার চমৎকার।
এই যে লেজটা নিলাম, লেজটাই দিচ্ছি প্রথমে বাদ দিয়ে।
তবে আলু হলে না চার চান লেগে যেত জানিস তো সন্ধ্যা।
ঝোলটা যখন মুখে পড়তেছিল একটা আলাদা দারুণ ফাটাফাটি। সেই ঝোলটা মুখে পড়লে মনে হচ্ছে হ্যাঁ দারুণ একটা মুখে কিছু ঢুকছে।
ও এই যে দেখুন পাতলা ঝোল সর্ষা বাটা দিয়ে। ও নদীর তাজা মাছ ধরে ধরে একদম তাজা, তবে তাজা নেই, বিকালে খাওয়া হলো। ব্যাপার একই যে নদীর থেকে ধরলাম, প্রাকৃতিকভাবে সেই রান্না করে খাচ্ছি না, দুর্দান্ত টেস্ট।
করে দিচ্ছে সেই।
এই যে মাছ, তবে এর পাখনাটাকে আগে আমি খুলে দিই, না এখান থেকেই খাবো। এই যে
নিয়ে নিচ্ছি আমিও কড়াইতে, একবারে সব কিছু মেখে দিয়েছি। ও তার সাথে পুঁটি মাছ। আর আজকের আমাদের কালবাউস ধরা নিজের হাতে, কে ধরছে? সঞ্জুদা। খুব সুন্দর, খুব বড় মাছ ধরছে।
তবে সন্ধ্যেটা ফালা দিয়েছি আমি।
হ্যাঁ, খুব আজকে এনজয় হলো এই মাছটাকে ধরে, খুব খুশি আমি, আর খেতে আরও খুশি হব। তো নিয়ে নিলাম অল্প করে, এবার দিয়ে দেবো মুখে, দেখি কেমন স্বাদ। দারুণ ফ্লেভার, নাক দিয়ে ঢুকতেছে, আর খেতে অসাধারণ হয়েছে। ও বন্ধুরা কি বলবো আর আমি নতুন করে, আমাদের যেভাবেই হোক না রান্না, আমাদের টেস্টি হয়ই হয়। এটা হচ্ছে যে কোনো ভালো রান্নাকে হার মানাবে, কারণ নিজের হাতে সকালবেলা মাছ ধরে আবার সেটাকে রেসিপি বানিয়ে খাবো, ও আর তাও আবার এরকমভাবে এরকম জায়গায় এসে। আর তখনকার যেখানে মাছ ধরছিলাম সেখানে জায়গাটা ছিল আলাদা, আবার আসছি খেতে আলাদা জায়গায়, একদম অসাধারণ একদম।
তবে এখান থেকে একটু মাছটা নিই। সন্ধ্যা, আমি অর্ধেক মাছ নিলাম, অর্ধেক মাছ তোর পাতে ফেললাম, ঠিক আছে?
ঠিক আছে।
পিস বাটা না, এটা তো মিরকা ছিল, আমি ভুল বলেছিলাম ভিডিওতে যে এটা মিরকা বাটা। তবে এই মিরকার পিসটা একটু নিলাম এখানে, যাবে এটা মুখে।
তবে বন্ধুরা যাই হোক না কেন, আমাদের এনজয়মেন্ট আজকে মানে দীর্ঘদিন ধরে বাড়তে যাচ্ছে। আরও আপনাদেরকে সেই সেই ভিডিও মানে দারুণ দারুণ ভিডিও মানে দিব আমরা। তো আগামী দিনে আপনাদের আরও ভিডিও দিতে মানে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে চলেছি। তো মানে আগামী দিনের ভিডিওগুলো দেখার জন্য নিশ্চয়ই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওর সাথে থাকবেন, কন্টিনিউ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। তাহলে আপনারা কিছু কিছু জিনিস যেটা দেখাতে চাই সেটা আপনারা মিস করে যাবেন। তো যতটা পারবেন স্কিপ না করে ভিডিও দেখার চেষ্টা করবেন, আর খুব সুন্দরভাবে আমাদের এনজয়মেন্টটাকে এনজয় করবেন আপনারাও। তো চলুন বন্ধুরা এখন আমরা খাই। আর তোমরা দেখো না শেষ করে দিল ওইদিকে।
না।
আমার শুধু কাটা আছে, দেখ না তোর মাথাটা আছে, তো মাথাটাকে ভালো করে কামড়াই।
মাছটা আমার ফেভারিট।
দারুণ। তো কিন্তু ছোট থেকেই মাছ ফেলার জন্য লেজ আর মাথা।
হুম হুম চল না, ওটা রসগুলো যা লাগে খাতে না, একদম মুখে রস রস হয়ে যায়। মাছ তো ধরা আমাদের খুব প্রিয়। আর মাছ ধরা যে আপনারা হয়তো অনেকে ভাবেন যে আসলাম মাছ পেয়ে গেলাম, মাছ ধরা বন্ধুরা অত সোজা নয়, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, একটা ধৈর্য শক্তির ব্যাপার আছে।
একদম দারুণ খাটনি হয়
যে বাটা মেরেছিলাম সেটা আমরা কষ্ট করবো, অবশ্যই করবো।
দেখাই, সত্যি খুব ধৈর্য লাগে। আর সেই ধৈর্যের জন্য একটু যদি লাইক করেন বা কমেন্ট করেন বা সাবস্ক্রাইব করেন আমাদেরকে, তাহলে সত্যি কিন্তু আমাদের সেই ধৈর্যের ফলটা সার্থক হয়।
মানে এরকম যে আপনারা আমাদের পাশে থাকবেন, তা আমরা আরও আগ্রহী হব।
কি
তো এরপর আরও অনেক অনেক জায়গায় অনেক রকম ভিডিও দিতে চলবো, প্রচুর ভিডিও, খুব সুন্দর সুন্দর জায়গা থাকবে, আরও অনেক ধরনের মাছ থাকবে, কিন্তু আপনাদের সাপোর্ট অবশ্যই দরকার।
প্রচুর ভিডিও থাকবে আগামী দিনে, তো প্রচুর ভিডিও থাকবে বন্ধুরা, তবে দারুণ একদম।
আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমাদের মনটা অবশ্যই ভেঙে যাবে।
আজকের মিরিক মাছের মাথা,
সজনা
আমাদের কালবাউস, দারুণ,
একদম কালবাউস মাছের যে একদম পেটের যে মানে কি বলবো,
গুদ্দা
কিন্তু হেভি টেস্ট হয়েছে বন্ধুরা, বলে লাভ নাই।
কিন্তু মাছে কিন্তু সেই বলি সেই না
মারাত্মক টেস্ট, শেষ। আপনাদের সাথে কথা বলতে বলতে পুরো থালা সাপ, সবার সাপ, সঞ্জুদা আমার কৌশিক ফাঁকা এক শেষ। তাহলে কি, তো চলুন আজকের ভিডিও আমরা এখানে শেষ করি।
একদম
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
একদম।
আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে একটি কমেন্ট করে উৎসাহিত করবেন, তাহলে আমাদেরও অনেকটাই ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। দেখা হবে এরকমই দারুণ কোনো মাছ ধরার ভিডিওতে, থাকবে রেসিপি, খাওয়া দাওয়া, এরকমই এনজয়মেন্ট। এখনের জন্য বাই By.
Bye bye.